আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমরা এখন আছি ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত তাজমহল। তবে এটি মূলত ভারতের উদ্দেশ্যের তাজমহল না, এটি বাংলাদেশে অবস্থিত। তো এখানে আপনারা আসলে দেখতে পারবেন যে তাজমহল প্লাস pyramid প্লাস ক্ষুদিরাম বসুর ফাঁসির মঞ্চ। তো এখানে আসলে আপনারা বিশ্বের তিনটি ঐতিহাসিক স্থান দেখতে পারবেন। অনেকেই এখানে আসে কিন্তু আসলে জানে না যে এটার ইতিহাস কি।
তাজমহল পৃথিবীর 7টি আশ্চর্যের মধ্যে অন্যতম এবং ভারতের সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক স্থাপনা। এটি এক অসাধারণ প্রেমের প্রতীক হিসেবে পরিচিত। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তম স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মমতাজ মহল নামে পরিচিত ছিল, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। সৌধটির নির্মাণ শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল প্রায় 1653 খ্রিস্টাব্দে। মমতাজ মহল সম্রাট শাহজাহানের 14তম সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় এবং এই সুখময় ঘটনা শাহজাহানকে তাজমহল নির্মাণে অনুপ্রাণিত করেছিল, যা একদিকে তার ভালোবাসার প্রমাণ, অন্যদিকে একটি ঐতিহাসিক স্থাপত্য কীর্তি। মূল তাজমহলটি অবস্থিত ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে। এটি একটি সাদা মার্বেলে নির্মিত মসজিদ, যেখানে এক বৃহৎ গম্বুজ ও চারটি মিনার রয়েছে। পুরো প্রাসাদটি একটি অত্যন্ত সুন্দর বাগান ও জলাশয়ের মাঝে তৈরি। স্থাপত্যের দিক থেকে এটি মুঘল স্থাপত্যের সেরা উদাহরণ। তাজমহলের অজানা কিছু ইতিহাস যা অনেকেই হয়তো বা জানে না। তাজমহল নির্মাণ সম্পূর্ণ করার জন্য প্রায় 20,000 মানুষের 22 বছর ধরে দিনরাত পরিশ্রম করেছেন এবং এই তাজমহলটি নির্মাণের খরচ হয়েছে প্রায় 320 মিলিয়ন রুপি। রাজস্থান, তিব্বত, আফগানিস্তান এবং চীন থেকে সেরা মানের মার্বেল ব্যবহার করে তাজমহল নির্মিত হয়েছিল। দিনের বিভিন্ন সময়ে তাজমহলকে ভিন্ন রং দেখা যায় এবং একটি জনপ্রিয় মিথ্যা ছিল যে শাহজাহান যমুনার ওপারে একটি কালো তাজমহল নির্মাণের পরিকল্পনা করেছিলেন। এটি সত্য নয়। এবং তাজমহলকে ঘিরে আরেকটি জনপ্রিয় কল্পকাহিনী রয়েছে। তার মধ্যে একটি হলো তাজমহল নির্মাণের পর শাহজাহান সমস্ত শ্রমিকের হাত কেটে ফেলেন যাতে এই ধরনের স্থাপনা আর তৈরি না হয়। ভাগ্যক্রমে এটি সত্যি নয়। এই তাজমহল প্রাঙ্গণে একটি মসজিদও রয়েছে, যে কারণে তাজমহল শুক্রবার বন্ধ থাকে এবং শুধুমাত্র প্রথাগত প্রার্থনার জন্য যাওয়া ব্যক্তিদের তাজমহলের ভিতরে অনুমতি দেওয়া হয়। ভালোবাসা যে কতটা পবিত্র হতে পারে তারই প্রমাণ হলো সম্রাট শাহজাহান। তিনি এই ভালোবাসার প্রকাশ ঘটিয়েছেন তাজমহল নির্মাণ করে, যা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে এবং তাজমহল বিশ্বের বিস্ময়গুলির মধ্যে একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে চিহ্নিত। এটা ছিল মূল তাজমহলের ইতিহাস। এবার চলুন জেনে নিই যে ঢাকা থেকে এই তাজমহলটি তৈরি করেছিলেন। ভারতের আগ্রার তাজমহলকে অনুকরণ করে বাংলাদেশের এই তাজমহল তৈরি করা হয়েছিল। এই তাজমহলটি অবস্থিত ঢাকার নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে এবং নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি নির্মাণ করেছেন বাংলার এই তাজমহল। ঢাকা থেকে 10 মাইল পূর্বে সোনারগাঁওয়ের জামপুর ইউনিয়নের পেরাও গ্রামে অবস্থিত এটি। এটি তৈরি করতে প্রায় 5 বছর সময় লাগে এবং এটি ব্যক্তি মালিকানাধীন। এটি প্রায় 18 বিঘা জমির উপর অবস্থিত। আশেপাশে আরো 52 বিঘা জমি আছে পর্যটনের জন্য। এখানে দেখা যাবে চারপাশে সুন্দর আর মনোরম পরিবেশ, হাজার হাজার নাম না জানা পাখির কিচিরমিচির করা বিকেল আপনার মন ভালো করে দিবে। এই বাংলাদেশের তাজমহলটি নির্মাণ করার জন্য ব্যবহার করা হয়েছে বিদেশি উপকরণ, যেমন 172টি কৃত্রিম ডায়মন্ড ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। নির্মাণ কাজে 6 জন টেকনিশিয়ানদের নিয়োগ দেওয়া হয়। ভারতের তাজমহলকে অনুসরণ করা হয়েছে বলে নির্মাতাকে ভারতে যেতে হয়েছে অনেকবার। পরবর্তী ভিডিওতে আমরা চলে যাব pyramid এবং ক্ষুদিরাম বসুর ফাঁসির মঞ্চের আসল রহস্য এবং আসল ইতিহাস জানতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে রাখতে ভুলবেন না।